আমাকে CBI অ্যারেস্ট করেনি, আমাকে CBI অ্যারেস্ট করেনি।
আমাকে এখনো গ্রেপ্তার করেনি CBI, একদম সঠিক কথা বলেছেন RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষ যার বিরুদ্ধে RGKar এর এই অত্যাচারিত মহিলা ডাক্তারটির যে তদন্ত চলছে, সেই তদন্তের সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়ার অভিযোগ উঠেছে। দায়িত্ব নিয়ে চার থেকে পাঁচ দিনের মধ্যে একা সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছেন, কোথাও একেবারে ঘর ভেঙে উড়িয়ে দিয়েছেন। সেই সন্দীপ ঘোষ যাকে CBI এখনো গ্রেপ্তার করেনি, একটা শুক্রবারে ঘটনা ঘটেছিল, তারপরে শুক্রবার থেকে তাকে জিজ্ঞাসাবাদ শুরু হলো, আজ আরো একটা শুক্রবার চলে এলো, টানা আট দিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ করাই হচ্ছে। আর সেই সন্দীপ ঘোষ আজকে গোটা বাংলার মানুষকে এটা বুঝিয়ে দিলেন, তিনি কিন্তু একেবারে ভরসা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই। মমতাতেই ভরসা সন্দীপের। আজকে আরো একবার প্রমাণ হয়ে গেল। কিভাবে হলো সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন কিভাবে সন্দীপ ঘোষের মতন লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে শেষ ভরসা মনে করেন। কেন মনে করেন, কোনো কি বার্তা গেছে? সবটা দেখাবো, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা খবর শেষ হতে না হতেই আরেকটা খবর সঙ্গে সঙ্গে চলে এলো। যে খবরটা আমি আপনাদের দেবো ভেবেছিলাম সেই খবরটা তো এখন দিতেই হচ্ছে, তার সঙ্গে সঙ্গে একটা নতুন আপডেট চলে এসেছে। খবরটা আগে দিই। খবরটা হচ্ছে এই যে RGKar কাণ্ডে CBI তদন্ত করছে, খুন এবং অত্যাচারের যে তদন্ত করছে CBI, আপনারা জানেন একেবারে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নির্দেশে। Kolkata Police এর উপর ভরসা নেই, তাই তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে CBI এর হাতে। এবার বাকি বাকি যে RGKar এর আর্থিক দুর্নীতি নিয়ে যে মামলাটা চলছে, যার তদন্তের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করেছেন, স্পেশাল ইনভেস্টিগেশন টিম, সেই দায়িত্ব এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police এর হাত থেকে নিয়ে CBI কে দিয়ে দিলেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে এখন আর কেউ ভরসা করছে না, সাধারণ মানুষ ভরসা করছে না, তো বিচারপতিরা কি করে ভরসা করবেন? বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ আজকে এই মমতা পুলিশের বিশেষ তদন্তকারী দলের হাত থেকে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতির মামলার তদন্ত চলছে সেটাও CBI কে দিয়ে দিলেন। বিচারপতি বলেছেন যে CBI যখন এই হত্যা মামলার দুর্নীতি করছে আরজি করে, তখন দুটো সংস্থাকে কাজ করে কোনো লাভ নেই, CBI এই আর্থিক দুর্নীতির মামলাটা করুক।
আর সঙ্গে সঙ্গে যখনই CBI নির্দেশ হলো, CBI কে কি কি নির্দেশ দিয়েছেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ? শনিবার সকাল সাড়ে দশটার মধ্যে CBI এর হাতে সমস্ত নথিপত্র হস্তান্তর করতে হবে এই সিটকে। তিন সপ্তাহ পরে তদন্তের প্রাথমিক রিপোর্ট আদালতের কাছে জমা দিতে হবে CBI কে। আপনারা জানেন এই হাসপাতালের RGKar হাসপাতালের প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী এই অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। এই মামলাটি তার হয়ে লড়ছেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি এবং তিনি ওখানে দেখিয়েছিলেন যে গত এগারোই জানুয়ারি হাসপাতালের হাসপাতালের মর্গ থেকে দেহ উধাও হয়ে গেছে, তার বিরুদ্ধে বর্জ্য পদার্থ পাচারের অভিযোগ উঠেছে, তোলা বাজারের অভিযোগ উঠেছে, বায়োমেডিক্যাল পাচারের অভিযোগ উঠেছে এবং তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন কে? বহুদিন ধরে অভিযোগ করেছিলেন এই RGKar এর প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছিলেন, তিনি Kolkata পুলিশের দুর্নীতি দমন শাখাকে জানিয়েছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র যে, সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত কে করবে? তাই এই আক্তার আলী প্রাক্তন অতিরিক্ত সুপার বারবার কয়েক বছর ধরে চিৎকার করেও সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিচ্ছু করতে পারেননি। সন্দীপ ঘোষকে একবার মুর্শিদাবাদ বদলি করে দেওয়া হলো, কয়েকদিনের মধ্যে তুড়ি বাজিয়ে তিনি আরজি করে ফিরে এলেন। সন্দীপ ঘোষকে একবার উত্তরবঙ্গ বদলি করে দেওয়া হলো, এক মাসের মধ্যে আঠাশ দিনের মধ্যে তিনি আরজি করে ফিরে এলেন। কি এমন মধু আছে আরজি করে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই সন্দীপ ঘোষকে বারবার আরজি করেই ফিরিয়ে দেন? মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করলেন দুর্নীতি মামলায় কয়েক বছর পর, অভিযোগ হওয়ার এক বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করলেন। কারা কারা সিটে ছিল? এই সিটের নেতৃত্বে ছিলেন আইপিএস অফিসার প্রণব কুমার, তার সহকারী হিসেবে কাজ করবেন এমনটাই নির্দেশ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি ওয়াকার রেজা, রাজ্য সিআইডি ডিআইজি সোমা দাসমিত্র এবং Kolkata পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দ্রাণী মুখোপাধ্যায়। আর্থিক দুর্নীতির তদন্ত করবে আইপিএসরা, যাদের সঙ্গে কোনো আর্থিক বিশেষজ্ঞ নেই, আর এরা প্রত্যেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক। তাই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি ইন্টেনশন, তার লক্ষ্য কি পরিষ্কার ধরে ফেললেন এবং তিনি এই মামলাটাও, অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলাটাও CBI কে হস্তান্তর করে দিলেন। এরপরেই নাটক শুরু হলো। এখন অব্দি এই খবরটা আমি আপনাদের জানাবো বলে এই প্রতিবেদন শুরু করেছিলাম, কিন্তু প্রতিবেদন যখন শুরু করলাম একটা বড় আপডেট চলে এলো। কি আপডেট? CBI তদন্ত দেওয়ার বিরুদ্ধে এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে গেলেন এই সন্দীপ ঘোষ অধ্যক্ষ। তার বিচার বিচারপতি দুই বিচারপতির ডিভিশন বেঞ্চে তিনি গেলেন।
এবং সেখানে তার আইনজীবী কি বললেন? তার আইনজীবী বললেন CBI তদন্তকে নির্দেশ করে এই মামলা করলেন এবং তার আইনজীবী বলছেন যে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে রায়টা দিয়েছে সেটা সম্পূর্ণ অনৈতিক রায়, কারণ তার মক্কেলকে কোনো কিছু জানানোই হয়নি যে CBI তদন্ত দেওয়া হচ্ছে, তাদেরকে বলাই হয়নি। তাই বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করলেন এই অভিযুক্ত অধ্যক্ষ সন্দীপ ঘোষের আইনজীবীরা। অর্থাৎ তাদের আইনজীবীরা বলল যে শুক্রবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ যে নির্দেশ দিয়েছিলেন যে অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলার তদন্ত করবে CBI, তার বিরুদ্ধে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে চলে গেলেন সন্দীপ ঘোষের আইনজীবীরা এবং তারা বললেন যে সন্দীপ ঘোষের কথা না শুনেই CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আচ্ছা, একটা কথা বলুন তো, যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিট গঠন করলেন তখন তিনি কেন হাইকোর্টের শরণাপন্ন হলেন না? সিট গঠন হলো, মমতা বন্দ্যোপাধ্যায় তার চার প্রিয় পাত্রকে এই তদন্তের দায়িত্ব দিলেন, সন্দীপ ঘোষ চুপ করে বসে থাকলেন বসে থাকলেন। কেন তিনি তখন বললেন না হাইকোর্টকে যে আমার বিরুদ্ধে কেন তদন্ত হবে? মমতা বন্দ্যোপাধ্যায় তদন্ত কমিটি গঠন করলে সন্দীপ ঘোষ চুপ করে থাকছেন। সেই একই তদন্তভার যদি CBI এর হাতে যায় তখন সন্দীপ ঘোষ হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ছুটে যাচ্ছেন। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এত ভরসা? সন্দীপ ঘোষ কি জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিট তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না, কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক? তাই তো মনে হচ্ছে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় কি বা তার সিট, তার পুলিশ অফিসাররা কি সন্দীপ ঘোষকে জিজ্ঞেস করেছিলেন, ভাই সন্দীপ তোমার বিরুদ্ধে একটা তদন্ত কমিটি গঠন হলো, তুমি তৈরি থেকো, বলেছিলেন কি? আমার তো মনে হয় না। সন্দীপ ঘোষ মমতার তদন্তকারী দলের বিরুদ্ধে হাইকোর্টে গেলেন না। সেই একই তদন্ত যখন CBI এর হাতে গেল তিনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অ্যাপিল করলেন যাতে CBI এর হাতে না যায়, এই মামলাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতেই থাকুক। কি বুঝলেন? কিছু বুঝতে পারলেন? আমি জানি এটা বলার পর ওদিকে কুণাল ঘোষ আর এদিকে তৃণমূলের মুখপাত্ররা চেঁচাতে শুরু করবে, আমি জানি, কিন্তু আপনারা কি ভাবছেন? মমতা বন্দ্যোপাধ্যায় সিট গঠন করলেন, স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করলেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে, তখন সন্দীপ ঘোষ একটা কথাও বললেন না, তার আইনজীবীরা কোর্টে গিয়ে বললেন না যে my lord কেন আমার মক্কেলের বিরুদ্ধে তদন্তকারী টিম গঠন হবে। যেই সেই তদন্তের ভার RGKar এর আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপের তদন্তভার CBI এর হাতে গেল, সন্দীপ ঘোষের আইনজীবীরা চলে গেলেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এত ভরসা, মমতা বন্দ্যোপাধ্যায়কে এত ভরসা কেন?
তাহলে কি সন্দীপ ঘোষ জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে যেটা করছেন পুরোটাই লোক দেখানো, পুরোটাই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে রিপোর্ট দেবার জন্য? কপিল সিব্বালের হাতে কিছু একটা তুলে দেওয়া হবে যাতে কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে বলতে পারেন, এই দেখুন my lord, মাননীয় মুখ্যমন্ত্রী সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তকারী টিম গঠন করেছেন, তাহলে আমরা তো তদন্ত করছি। আর কত নাটক দেখবে এই রাজ্যের মানুষ? মেনস্ট্রিম মিডিয়া জানাবে কি জানাবে না আমি জানি না, কিন্তু আমি তো জানাবো আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কাজ করছেন সেটা আমি আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আজও অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা করছেন, এবং সেটা বুঝে গেছেন হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। তাই সন্দীপ ঘোষের দুর্নীতির বিরুদ্ধেও CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। যেমন এই অত্যাচারিত হয়ে খুন হয়ে যাওয়া ডাক্তার মহিলাটির মহিলাটা তদন্তও দেখবে CBI, তেমনি এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক তছরূপের মামলাটাও এখন CBI দেখবে, যার বিরুদ্ধে হাইকোর্টে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় পাত্র সন্দীপ ঘোষ। কি বলবেন আপনারা? সন্দীপ ঘোষ এখনো মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তার শেষ আশা ভরসা। এত কিসের পীড়িত বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সন্দীপ ঘোষের এই পীড়িতটা কেন? একে অপরের প্রতি এত ভরসাটা কেন? কিসের জন্য? সন্দীপ ঘোষ আরজি করে টাকা তছরূপ করেছে, চোদ্দ লাখ টাকার সিসিটিভি লাগায়নি, মৃতদেহ গায়েব করে দিয়েছে, চাকরিকে প্রমোশন বা এই যে ইন্টার্ন, জুনিয়র ডাক্তার, পিজিটি তাদেরকে কাউকে ফেল করিয়ে দিচ্ছে, কাউকে পাস করিয়ে দিচ্ছে, এর পেছনে তো টাকার গল্প আছে। সেই টাকার গল্প কি কালীঘাট অব্দি গেছে? আপনারা কি মনে করেন? এত পীড়িতটা কেন? এত বিশ্বাসটা কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তকারী টিম গঠন করলেন, তার বিরুদ্ধে কোর্টে গেল না, সেই একই তদন্তের ভার CBI হাতে গেল, সন্দীপ ঘোষ চলে গেলেন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। কি বলবেন আপনারা? আপনারা কি মনে করছেন? আমরা তো গোয়েন্দা নই, পুলিশও নই, CBI ও নই, অভিজ্ঞও নই, একেবারে সাধারণ মানুষ। কিন্তু সাধারণ মানুষ একেবারে সাধারণ দৃষ্টিভঙ্গিতে কি দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আরজি করের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।